বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে নিরাপদ অভিবাসন ও কর্মসংস্থান নিশ্চিতকরণ সহ শ্রমবাজার সম্পর্কিত তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা শুরু হয়েছে। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সভা ইতিমধ্যে সফল হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন যে যে কোনো সময় বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক প্রেরণ করা শুরু হবে। এর আগে মঙ্গলবার মালয়েশিয়া সরকারের 14 সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে অর্থাৎ ঢাকায় এসেছেন। মালয়েশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Umar. অন্যদিকে বাংলাদেশ সরকারের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া। সভা শেষে বাংলাদেশ মালয়েশিয়া সরকারের মধ্যে শ্রমিক নেওয়া সংক্রান্ত ঘোষণাপত্র স্বাক্ষর হয়েছে। ইতিমধ্যে মালয়েশিয়া আগামী 6 বছরে প্রায় 12 লাখ শ্রমিক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। যৌথ ওয়ার্কিং গ্রুপের সভার উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক দূত ডক্টর লুৎফি সিদ্দিকী গণমাধ্যম কর্মীদের বলেছেন যে প্রথম ধাপে গত বছর শ্রমবাজারটি বন্ধ হওয়ার কারণে সব প্রক্রিয়া শেষ করেও যেতে না পারাদের প্রায় 8,000 কর্মী মালয়েশিয়ায় যাবেন। তাদের সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় পাঠানো হবে। তিনি আরও বলেছেন যে বাংলাদেশে অধিক সংখ্যক রিক্রুটিং এজেন্সি থাকলেও মালয়েশিয়া সরকার সীমিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে শ্রমিক নিতে আগ্রহী। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভায় স্বচ্ছতা বজায় রাখতে প্রয়োজনীয় আলোচনা চলছে। লুৎফি সিদ্দিকী বলেন যে বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার বিষয়ে মালয়েশিয়া সরকার ইতিমধ্যে তাদের যে আন্তঃ মন্ত্রণালয় রয়েছে সেই আন্তঃ মন্ত্রণালয় বৈঠক করছে। মালয়েশিয়া সরকার খুবই আন্তরিকভাবে দেখছে কর্মী নেওয়ার এই বিষয়টি। বৈঠক সূত্রে জানা গেছে যে অবৈধ পন্থায় শ্রমিক গেলে তারা মালয়েশিয়ার বনে জঙ্গলে পালিয়ে বেড়ায়, পুলিশের হাতে ধরা পড়ে, মামলা হয়, কারাভোগ করে। তাই অবৈধ প্রক্রিয়ায় শ্রমিক না নিয়ে বৈধ প্রক্রিয়ায় শ্রমিক প্রেরণের বিষয়টি সরকার আন্তরিকতার সঙ্গে দেখছে। অন্যদিকে শ্রমিক গ্রহণকারী দেশ হিসেবে মালয়েশিয়া সরকার যেসব শর্ত দিয়েছে, বাংলাদেশ সরকার সেসব শর্ত প্রতিপালনের দিকে গুরুত্ব দিচ্ছে। এর আগে গত 14 মে মালয়েশিয়ার পুত্রজায় দেশটির স্বরাষ্ট্র এবং মানব সম্পদ বিষয়ক মন্ত্রীর সঙ্গে যৌথ সভায় অংশ নিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামত উল্লাহ ভূঁইয়া এবং উপসচিব সারওয়ার আলম। ওই সভায় বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিতে অর্থ ও মানব পাচারের অভিযোগে যে মামলাগুলো রয়েছে সেগুলোর নিষ্পত্তি চাওয়া হয়েছে।